আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণীর এই গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি পর্ব দুই নাম্বার শুরু করতেছি। তোমরা সবাই একটু ভালো করে দেখো। হুম দেখো, এই দেখো, এই লেখো লেখো খাতার মধ্যে লেখো, এ সমান সমান second bracket x belongs to N to x বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তাহলে এটার মানটা কি হবে বলো? এবং x greater than six, এটার মানটা কত হবে কেউ বলতে পারবে? কত কত হবে? এখানে বলা হয়েছে n, n মানে কি? ন্যাচারাল নাম্বার। কি ন্যাচারাল মানে কি? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কত হবে? এক থেকে ছয়ের মধ্যে আট পর্যন্ত, ছয়ের পূর্ব পর্যন্ত, ছয়ের, তাহলে এক থেকে ছয়ের পূর্ব পর্যন্ত বিজোড় সংখ্যা কত কত? এক তিন পাঁচ। কত? সেকেন্ড ব্রেকেট এক তিন পাঁচ। এটাই রেজাল্ট। এটা লেখো এক নাম্বার, সবাই লেখো, খাতা লেখো। বি সমান সমান second bracket x belongs to N x একুশের মৌলিক গুণনীয়ক, মৌলিক মৌলিক গুণনীয়ক গুণনীয়ক। তাহলে এটা কি করব আমরা? একুশের গুণনীয়ক বের করব। একুশের গুণনীয়ক কিভাবে বের করে? মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে একুশের গুণনীয়কটা আমরা কিভাবে করবো দেখো, একুশ সমান সমান ওয়ান ইন্টু একুশ, আবার তিন সাত একুশ। তাহলে এটা হলো গুণনীয়ক। কিন্তু তার তারা বলছে কি মৌলিক সংখ্যাগুলো লিখতে। কি আমরা গুণনীয়ক পাইছি কত? এক তিন সাত একুশ। কত? কিন্তু তারা চাইছে কি মৌলিক সংখ্যাগুলি শুধু লিখতে হবে। কি মৌলিক সংখ্যাগুলি কি? এখান থেকে মৌলিক সংখ্যা হবে ওয়ান, সরি মৌলিক সংখ্যা হবে থ্রি আর সেভেন, থ্রি আর সেভেন। এই টোয়েন্টি ওয়ান নেওয়া যাবে না। টোয়েন্টি ওয়ান কি কারণে? টোয়েন্টি ওয়ান মৌলিক সংখ্যা না। কি টোয়েন্টি ওয়ান কি মৌলিক সংখ্যা? কারণ একুশ থেকে আমরা ভাগ করতে পারি কিভাবে? তিন সাত একুশ, মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যা না। তাহলে আমাদের মৌলিক সংখ্যাটা হলো কত? তিন আর সাত। সেটার মেন হলো মান বের করা। মান বের করতে না পারলে কি অঙ্ক পারবা না, পারবা? কারণ ওখানে এ বি সি ডি এর মান দেওয়া আছে, কিন্তু এখানে মান সব আমার কি করতে হইব? বের করে নিতে হবে।
তারপর দেখো সি, আমরা যদি আরেকটা করি, তিন নাম্বার গতকাল করাইছিলাম এগুলি, যে সি সমান সমান x element of N, x seven এর গুণিতক, সেভেন এর গুণিতক, গুণিতক এবং x is greater than thirty five। তাহলে এটার মান কত কে বলতে পারবে? গুণিতক, গুণিতক মানে কি? সাতের গুণিতক কত পর্যন্ত যেতে হইব? পঁয়ত্রিশের আট পর্যন্ত, পঁয়ত্রিশ নেওয়া যাবে না কি? তাহলে কত? সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পঁয়ত্রিশ নেওয়া যাবে না। পঁয়ত্রিশ কি নেওয়া যাবে না, পঁয়ত্রিশ কি নেওয়া যাবে না। আচ্ছা, তারপর দেখো আরেকটা চার নাম্বারটা যদি আমরা করি, হ্যাঁ চার নাম্বারটা করি, চার নাম্বারটা হলো এ সমান সমান second bracket x element of A belongs to N, x মৌলিক সংখ্যা, এক্স কি মৌলিক সংখ্যা এবং x greater than a। তার মানে কি বলতো? আমার মৌলিক সংখ্যা নিতে হবে কি এক থেকে আট পর্যন্ত, এক থেকে এক থেকে আটের মধ্যে মৌলিক সংখ্যা কত? দুই, তিন, পাঁচ, সাত। বুঝছো? এভাবে আমার আগে কি করতে হবে? মানগুলি বের করতে হবে। মানগুলি কি বের করতে হবে? মানগুলি কি করতে হবে?